Jessore general হাসপাতালের চিকিৎসকরা এক মানবিক দৃষ্টান্ত স্থাপন করেছেন। HIV positive এক অন্তঃসত্ত্বা নারীর সফল অস্ত্রোপচারের মাধ্যমে একটি পুত্র সন্তানের জন্ম দিয়েছেন তারা। স্বজনদের বরাতে জানা গেছে, 2018 সালের মনিরামপুর উপজেলার এই নারীর অ্যাপেন্ডিসাইট ধরা পড়ে। শহরের একটি বেসরকারি ক্লিনিকে অস্ত্রোপচারের মাধ্যমে তিনি সুস্থ হন, কিন্তু পরবর্তীতে তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাসকারী এই ভাইরাস শনাক্ত হয়। এরপর গোপনে চলছিল চিকিৎসা। এই অবস্থাতেই তিনি গর্ভবতী হন। 6 মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় পরীক্ষায় জানা যায় তার অস্ত্রোপচারের প্রয়োজন রয়েছে। এই ভাইরাসের রোগীর অস্ত্রোপচার হলে অপারেশন থিয়েটার কয়েক ঘন্টা বন্ধ রাখতে হয়, এমন নিয়ম থাকায় চিকিৎসকদের মধ্যে তৈরি হয় মতবিরোধ। তাকে বিশেষায়িত হাসপাতালে পাঠানোর পরামর্শ দেওয়া হলেও আর্থিক অসচ্ছলতার কারণে তা সম্ভব হয়নি। মানবিক দিক বিবেচনায় ঝুঁকি নিয়ে অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেয় হাসপাতালের গাইনি বিভাগের চিকিৎসকরা। বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার জেসমিন সুলতানার নেতৃত্বে 7 সদস্যের একটি প্রতিনিধি রোববার সকাল 10টায় অস্ত্রোপচার শুরু করে এবং দুপুর 12টায় সফলভাবে সম্পন্ন করে। নবজাতক ও মাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, সংক্রমণ প্রতিরোধে অপারেশন থিয়েটার 2 দিন বন্ধ থাকবে। পরবর্তী সকল কার্যক্রম কঠোর স্বাস্থ্যবিধি মেনে পরিচালিত হবে। এই অপারেশনটি যশোর জেনারেল হাসপাতাল দ্বিতীয়বারের মতো এমন আক্রান্ত রোগীর অস্ত্রোপচার।
অপারেশনটা সফলভাবেই করা হয়েছে। এখন পর্যন্ত এই ইন্টারভিউ দেওয়া পর্যন্ত মা এবং শিশুটা সুস্থ আছে, একজন ছেলে বাচ্চা হয়েছে এবং এইটার যেহেতু ম্যানেজমেন্ট চলমান রয়েছে, আমরা পর্যবেক্ষণে রেখেছি মা এবং শিশু দুজনকেই। আমরা আরও দুই একটা পরীক্ষা নিরীক্ষা করব, বাচ্চাটারও ভাইরাস কি অবস্থা আছে সেটাও আমরা দেখব, মার অবস্থা সেটাও আমরা দেখব। সার্বিকভাবে আমাদের কার্যক্রমটা সফলভাবে আমরা উত্তরণ করেছি। এখানে একটা চ্যালেঞ্জ ছিল যে আসলে 300% বেড অকুপেন্সির একটা হাসপাতাল, 3 গুণ বেশি রোগী থাকা হাসপাতালে SOP standard operative procedure maintain করে অপারেশন করাটা কঠিন ছিল, সেটাও আসলে আমরা করেছি। ওটি আমরা কিন্তু একটা বন্ধ রাখবো 2 দিন এবং সেটা আমরা ভাগাভাগি করবো হচ্ছিল এমার্জেন্সি যদি অপারেশন আছে সেটা ভাগাভাগি করবো হলো জেনারেল সার্জারির সাথে গাইনি। তো সেই ক্ষেত্রে হয়তো রুটিন অপারেশনগুলো পিছায় যাবে, তা সেটা একটু তো সেবাগ্রহীতা কিছুটা তো একটু কষ্টের মধ্যেই পড়বে। কিন্তু মানবিক কারণও একটা আছে যে চিকিৎসা সেবা পাওয়া একটা বিষয় আছে, তাকে তো অন্য কোনো জায়গায় পাঠানো কঠিন হচ্ছিল। সব মিলায় আমরা ব্যালেন্স করে অপারেশনটা করেছি।
Bangla affairs news desk.